হাই বন্ধুরা, এসবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. বড়দের প্রণাম জানিয়ে ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো মামাদের বাড়িতে কালকে মাসি আসছে তার ছোট্ট বেবিকে নিয়ে, তো আজকে তাকে খাওয়ানো হবে। তো আমার শাশুড়ি মা কী কী রেঁধেছে ওর জন্য, তো সেটা তুলে ধরতে পারিনি, আমরা একটু কেনাকাটার জন্য বাইরে গিয়েছিলাম। তো যখন ওকে খাওয়ানো হবে সাজিয়ে গুজিয়ে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট তোমরা দেখতে থাকো আর এনজয় করো। তো এই বুনুটাকে আজকে খাওয়ানো হবে। তো বুনুটাকে উপরে নিয়ে আসছি, উপরে ঘরে চটকাবো বলে। বুনু হাই বলে দাও তো, বুনু হাই বলে দাও তো, হাই বলে দাও তো বুনু, হাই বলে দাও।
মনু হাই বলে দাও, মনু।
বড় মশাই শরীরটা অতটা ভালো না, বসে আছে ঘরে।
মনু হাই বলে দাও। মনু হাই বলে দাও, হাই হাই।
এই যে টিক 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 টিক, তুমি দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ তুমি? তো বুনুটা সত্যি খুব শান্তশিষ্ট, একটুকু কান্না করে না। কালকের থেকে আসছে, একটুকু কান্না করে না, শুধু ও দুষ্টুমি একটু করে, খাওয়ানোর সময় একটু কাঁদে, আর সারাদিন একটুকুও কাঁদে না। যে আমাদের বাড়িতে ছোট্ট একটা বেবি আছে বোঝাই যায় না, এত শান্তশিষ্ট। দেখতে পাচ্ছ, মুখ দেখে বোঝা যাচ্ছে কি সুন্দর চুপচাপ আছে।
একটা চালিয়ে দিই না কি হবে?
উঠবে পুরো।
আমি একটু মেকআপ করলাম না, ওই কি ছবিটা তুলবি? সবাই তুলবে তো, এরা তো সবাই সেজেছে।
সবাই বসে জয়েন ছবি তুলবো ওখানে। আমি সাজিনি, আমি ওরকম করে আছি। তুমি একটু সেজে নাও, যাও।
আমি একটু লাল একটু লিপস্টিক
হ্যাঁ, লিপস্টিক পরলে সাজে গোজে হয়ে যাবে।
যা রানুর ঘরে ব্লগ বানাচ্ছিস তো বল, কিছু এমনি এমনি ব্লগ হচ্ছে,
হ্যাঁ, পরে ভয়েস ওভার,
পরে হবে।
হ্যাঁ ও আচ্ছা।
পরে ভয়েস ওভার এটা
ওইটা বাকি রয়েছে।
জানি না।
ও জামাই বাবু,
দুজনেই থাকবে।
বাবলু জামাইবাবু
জানি করে নে। দাও
স্নান করেনি? দেখ সেজে দিল, ওর ছবি উঠবে।
আমাকে বলতে পারতিস, ওই দেখ না, আমি সব সময় আমার হাত দিলে লাথি মারবো।
থাক, আমি যাওয়ার সময় দেবো তো। হ্যাঁ তুমি সব ফেলে দাও।
দেখ সব খুলে খুলে ফেলে দিচ্ছে, দেখ
ওদিকে যা।
কি কিছু কমবেন না, খালি খুলে খুলে ফেলে দিচ্ছে।
বাবাকে বলো।
আমি লিপস্টিকটা
এই যে video পোস্ট হয়ে যাবে এক্ষুনি।
মা খাবি বলে
উফ বাবা,
ভেঙে যাবে কাপড় পায়াটা,
রাক্ষসের মতন লোক।
এটা ডিপ নয়, ডিপ নয়, ভেঙে যাবে তো।
দেখ কিছু কর কমবেন নয়, খালি হাসছে আর নষ্ট করেছে।
ওকে গোলাপি করে দিতে।
বুঝলে বুঝলে
বলছে বুঝলাম।
নাক চুলকাচ্ছে।
নাক চুলকাচ্ছে।
পেছন পেছন ওই যে ওর সাজ চলছে এখন।
আসবে না,
হ্যাঁ কি বলছো?
কপালে হাত দিয়ে কি করছে?
আরে আনসি ঘুমোচ্ছিল, ওই জন্য ওকে কেউ ডিস্টার্ব করেনি। বললো ও ঘুম থেকে উঠুক তারপর ও খাওয়া দাওয়া হবে। ওরটা আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, বলে ও ঘুম থেকে উঠুক তখন খাওয়াবো। তোমার মেয়ে মাইয়া এখন ঘুম থেকে উঠলো, উঠতে এখন এই ডেকোরেশন চলছে
হয়ে গেছে তো সব ডেকোরেশন।
কমপ্লিট।
না বাবুটা আসো।
রানুদি জামাইবাবু দুজনে বসিয়ে।
এই ছোনা বুবু, এ দুতু বুবু, এ ছোলা মামা
ওয়াও, স্ন্যাপচ্যাটে ভালো আসছে এগুলো। ঘন্টা চুপচাপ বসে আছে দেখো। আনছি, এই দেখো দুজনেই দেখো এদিকে ভালো করে। এই আনছি এদিকে দেখ না ইডিয়েট।
কোলে বসিয়ে নে মনি, কোলে বসিয়ে নে।
এটা ভালো করে বসতে দাও। মনি ওখানে এদিকে দেখাও। বেলুন আছে, এদিকে দেখাও। ওইদিকে দেখ না, খালি চেনে তাই ধরছো।
ছবি তুলতে গিয়ে ক্যামেরাটা ঘুরে গেছে আমার দিকে। দাঁড়াও, সবার আসছে না।
আরে জুমটা করে নাও, জুমটা ছোট করে নাও।
মামা মামা, ওই আমি একটু দূর
একদম ছোটই আছে। বাস চলে গেছে তো। ওদিক দিয়ে যাও না।
দাঁড়াও,
ওরই মতন হবে তো ওই জন্য।
বাবা করবে না?
গলা বসে যাচ্ছে চিল্লাতে চিল্লাতে।
একটু মিষ্টি খাও।
এই নতুন একটা নিয়ম শুরু করলাম, আপনারাও চেষ্টা করবেন করার জন্য। ঠিক আছে।
আনছি সবাই হাতালি দাও। চলো তুই খাওয়া শুরু করো।
এই যে এবার সবাই বস, এগুলো ফুলগুলো সরা।
হ্যাঁ বসে বস। আগে ফুলগুলো তুলে নি।
মায়ের তাহলে জন্মদিন, মায়ের
একটা এ ঝুড়িটা কোথায়? ঝুড়িটা দাও না।
এইগুলো আগে তুলে দিতে।
তাহলে
আমরা এখানে বসি।
ঝুড়িটা কোথায়?
এর মুখটা ধুয়ে দেবো, এর মুখটা ধুয়ে দেবো।
এই ঝুড়িটা কোথায়? এই ফুল। হ্যাঁ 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 হ্যাঁ।
এমনই ফুলের ঝুড়ি কোথায়?